প্রিয় দর্শক বন্ধুরা, upper primary থেকে এই মুহূর্তে টেট সার্টিফিকেট দেওয়াকে কেন্দ্র করে অবশেষে সমস্ত জল্পনার কিন্তু অবসান হলো। গতকালকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও প্রোভাইড করে এবং তার পূর্বে আরও একটি ভিডিও প্রোভাইড করে আপনাদেরকে যাবতীয় বিষয়ের কিন্তু কনক্লুশন ঘটিয়েছিলাম এবং তারপরেই কিন্তু অনেকেরই আরও কোয়ারি থেকে যাচ্ছে, সে বিষয়ে আবারও এই ভিডিওতে সবটা প্রোভাইড করছি ইনফরমেশান। তাই জরুরি ভিত্তিতে এই ভিডিওটা আর্জেন্টভাবে আপনাদের জন্য ক্রিয়েট করছি। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি এবং গত দিনে যে ভিডিও দুটি তা কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি উপরের I button এবং শেষে এন্ড স্ক্রিন ডেসক্রিপশন বক্সে, অবশ্যই কিন্তু চেক করে দেখে নেবেন। বন্ধুরা, টেট সার্টিফিকেট নিয়ে কার্যত জল্পনার অবসান আগেই ঘটেছিল। গতকালকে একটি ভিডিও প্রোভাইড করেছিলাম এবং সেই জল্পনার এবারে কিন্তু ইতি টানতেই হবে, কারণ এই টেট সার্টিফিকেট কাদের জন্য অনেকেই এ বিষয়ে কিন্তু কনফিউশনের মধ্যে রয়েছেন, সে বিষয়ে স্পষ্ট করছি। এবং এই টেট সার্টিফিকেট যে আঞ্চলিক দপ্তর থেকে সংগ্রহ করে West Bengal Central School Service কমিশনে কিন্তু নিয়ে আসতে হবে একেবারে জীবনকাল, জীবৎকাল পর্যন্ত, অর্থাৎ লাইফ টাইম করে নেওয়ার জন্য। অবশ্যই সেই এক কপি কিন্তু ফরওয়ার্ডেড হয়ে গিয়েছে বা হওয়ার কথা বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সাহেবকে, অর্থাৎ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনে। কার্যত সেই সার্টিফিকেট নিয়ে যে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে আসতেই হবে এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এক্ষেত্রে 2012 টেট উত্তীর্ণ যে সমস্ত প্রার্থীরা সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের সময় নেননি বা সেগুলো ডিস্ট্রিবিউশন করা হয়নি, সেগুলো কিন্তু সংগ্রহ করতে হবে। অবশ্যই সেটি টেট 2012 সংক্রান্ত, 2015 2016 রিক্রুটমেন্টের কিন্তু নয়, upper primary 2012 টেটের সাথে সম্পর্কিত। এটি কাদের জন্য হচ্ছে আরও কিন্তু এক্স্যাক্টলি এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে কর্মরত সমস্ত শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত নথি ডিজিটালাইজড বা ডিজিটাইজ করবার কিন্তু কাজ ইতিমধ্যেই চলছে এবং তার জন্য নথিপত্র জমা দিতে বলা হয়েছে জেলা বিদ্যালয় পরিদর্শকদের কাছে। এবং সেক্ষেত্রে ইন সার্ভিসদের যাবতীয় কিন্তু সমস্যাও কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে। কোনো জায়গায় কোনো ইনফরমেশান বা যে ডকুমেন্টস সেগুলো জমা করার ক্ষেত্রে বা নথি জমা করার ক্ষেত্রে কিছু কিন্তু মিসিং থেকে যাচ্ছে। সেক্ষেত্রে 2011 সালের 12তম রিজিওনাল সিলেকশন টেস্ট বা RLST উত্তীর্ণ হয়েছেন এরকম শিক্ষক শিক্ষিকা কিন্তু বহু রয়েছেন এবং শিক্ষকতাও করছেন। সেক্ষেত্রে তাদের কাছে অনেকেরই কিন্তু টেট সার্টিফিকেট সেই সময় নেই, বা যাদের আছে সেগুলো আবার লাইফ টাইম হয়তো নেই, সেগুলোকে লাইফ টাইমকরণ করতে হবে। সেই শিক্ষকদের আবেদনে সাড়া দিয়ে কার্যত তাদের টেট সার্টিফিকেট দিতে উদ্যোগী হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের আঞ্চলিক দপ্তর। ইতিমধ্যেই কমিশনের আঞ্চলিক দপ্তর থেকে একটি নোটিফিকেশন জারি হয়েছে, যা নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল গভর্নমেন্টের পোর্টাল রয়েছে সেখান থেকে গতকালকেই আপনাদেরকে জানিয়েছিলাম। এবং সেটি 14ই জুন থেকে 5ই জুলাই পর্যন্ত টেট সার্টিফিকেট বিতরণ করা হবে, আনডিস্ট্রিবিউটেড যে সমস্ত সার্টিফিকেট রয়েছে সেইগুলো।
এই সময়সীমার মধ্যে টেট সার্টিফিকেটের জন্য আবেদন জানানো সংশ্লিষ্ট প্রার্থীদের প্রয়োজনীয় নথি দিয়ে তা সংগ্রহ করতে বলা হয়েছে। প্রয়োজনীয় নথি কি ওখানে উল্লেখিত ছিল গতকালকে জানিয়েছি, তা জানাচ্ছি না। সেই ডকুমেন্ট দিয়ে এই সার্টিফিকেট আপনারা তুলতে পারবেন। এবং প্রসঙ্গত এটা জানিয়ে রাখা দরকার, সেই সার্টিফিকেট নিয়ে চলে যেতে হবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনে, সেটাকে লাইফ টাইম করণ বা আজীবনকালীন ভ্যালিডিটি বাড়ানোর জন্য। প্রসঙ্গত 12তম আরএলএসটির ভিত্তিতে রাজ্যে প্রায় 30,000 শিক্ষক নিয়োগ করা হয়েছিল সেই সময়কারের কথা অনুযায়ী। তাহলে একটা বিষয় ক্লিয়ার হচ্ছে, যেটি আপার প্রাইমারি টেট 2015-16 রিক্রুটমেন্ট সম্পর্কিত নয়, অবশ্যই 2012 আপার প্রাইমারি টেট কোয়ালিফাইডদের জন্য। এবং এখানে কিন্তু ইন সার্ভিসরাও কিছু কিছু ক্ষেত্রে অ্যাডেড হয়ে যাচ্ছেন। এবং সেক্ষেত্রে জানিয়ে রাখি যে 2012 সালে টেট উত্তীর্ণ যারা হয়েছেন, সার্টিফিকেট গ্রহণ করেননি, তারাও কিন্তু এক্ষেত্রে আঞ্চলিক অফিসে গিয়ে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যাবতীয় প্রুফ আইডি নিয়ে গিয়ে অবশ্যই এই সার্টিফিকেট তোলবার জন্য, এবং তোলার পর কিন্তু সেটিকে ভ্যালিডেশন বাড়াবেন। যাদের ক্ষেত্রে 2018 পর্যন্ত ভ্যালিডেশন শেষ হয়ে গিয়েছে তারাও কিন্তু এগিয়ে যেতে পারেন যাবতীয় বিষয়ে খোঁজখবর নিতে আঞ্চলিক দপ্তরে। যেহেতু এটি আপনাদের রিলেটেড বিষয়, টেট সার্টিফিকেট রিলেটেড, তাই আপনারা কিন্তু অবশ্যই খোঁজখবর নিতে পারেন। এক্ষেত্রে জানিয়ে রাখি যে কমিশনের তরফ থেকে কি বার্তা উঠে আসছে সেটা এবার একটু বলবার চেষ্টা করছি। বন্ধুরা, এই বিষয়ে যে খবরটি বেরিয়ে আসছে যে টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সংক্রান্ত বিষয়ে আপাতত কমিশনের তরফ থেকে অফিসিয়ালি কোনো বার্তা কিন্তু উঠে আসেনি এবং সামাজিক গণমাধ্যমের সূত্র ধরেও কিন্তু কিছু কিছু খবর উঠে আসছে। আপনাদেরকে জানাচ্ছি যে নোটিফিকেশন সংক্রান্ত বিষয়ে কিংবা অফিসিয়ালি কোনো বার্তা কমিশনের তরফ থেকে উঠে আসেনি, তবে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে কিছু খবর উঠে আসছে, যেটি হচ্ছে এরকম যে কমিশনের তরফ থেকে কিন্তু আগামী সোমবার দিন কিছু একটা ঘটতে পারে। কারণ এটা আপনাদেরকে বললাম সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এই বার্তাটি উঠে আসছে, কারণ যে নোটিফিকেশনটি রিজিওনাল অফিসের গতকালকে আপনাদেরকে দেখিয়েছি সেটি কিন্তু এক কপি ফরওয়ার্ডেড হচ্ছে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনে একেবারে চেয়ারম্যান সাহেবের কাছে। তাহলে সেক্ষেত্রে এই বিষয়ে স্পষ্ট করে একটা বার্তা তো দেওয়া উচিত কমিশনের তরফ থেকে। তাই কমিশনের স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সোমবার বা তার মধ্যে কোনো আপডেট আসে কিনা বা নোটিফিকেশান আসে কিনা ক্লিয়ারলি সেটাও কিন্তু দেখবার বিষয়। একেবারে আনঅফিসিয়াল তথ্য সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যেটি বেরিয়ে আসছে সেটি আপনাদের মাঝখানে তুলে ধরলাম। যদি এর মাঝখানে চলে আসে কিংবা সোমবার নাগাদ আসে কমিশনের তরফ থেকে তবে তো ভালোই সকলের ক্ষেত্রে। আর আপনাদের কাছে বিষয়টা তো ক্লিয়ার করেই দিয়েছি এই টেট সার্টিফিকেট প্রদান সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে। আরেকটা বিষয় হচ্ছে যে কমিশনের চেয়ারম্যান সাহেবের তরফ থেকেও কিন্তু সরাসরি কোনো বার্তা পাওয়া যায়নি। সব কিছু ক্লিয়ারলি যদি সোমবার নাগাদ বা তার পূর্বে কোনো নোটিফিকেশান আসে তবেই কিন্তু যাবতীয় বিষয়টা আরও স্পষ্ট হয়ে যাবে। তবে আপাতত এই টেট সার্টিফিকেট বিতরণ শুরু হবে এবং এটি কিন্তু অবশ্যই রিলেটেড টেট 2012-র সাথে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নতুন টেট পাস এবং যে বিষয়ে ম্যাট কেস চলছে টেট উত্তীর্ণ, এদের ক্ষেত্রে সার্টিফিকেট প্রদানের কোনো ব্যাপারই নেই। অনলাইনে একটা মার্কশিট কিন্তু সেই সময় প্রোভাইডেড হয়েছিল।
তাই যাবতীয় যে জল্পনা সেগুলোর কিন্তু ধীরে ধীরে অবসান হলো এবং আজকের ডেটে দাঁড়িয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার পর হয়তো আরও কিছুটা জট কাটবে এবং চাকরি প্রার্থীদের মনে যদি আরও প্রশ্ন থাকে বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, যাবতীয় বিষয়গুলি নিয়ে আলোচনা হবে। তবে আগামী সোমবারের মধ্যে কমিশনের তরফ থেকে এই সংক্রান্ত বিষয় ক্লিয়ারলি কোনো নোটিফিকেশন আসে কিনা সেদিকে কিন্তু আমাদেরকে ওয়েট করে থাকতেই হবে। প্রসঙ্গত এখানে একটি বিষয় উল্লেখ্য যে অনেক ক্ষেত্রেই সামাজিক গণমাধ্যমে বা সোশ্যাল সাইটে কোনো নোটিফিকেশান চলে এলে হঠাৎ করেই কিন্তু আমরা সেটাকে ফেক বলে দিই বা ফেক নোটিফিকেশান বলে অভিহিত করে দিই, কোনো কিছু খোঁজখবর না নিয়ে। আমাদের চ্যানেলের তরফ থেকে প্রথম যে ভিডিওটা প্রোভাইড করা হয়েছিল সেখানে কিন্তু আমরা একবারের জন্য জানাইনি যে নোটিফিকেশানটি ফেক। আমরা কিন্তু বলেছিলাম যে কিছু খোঁজখবর নিয়ে আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে জানাবো এবং বিকেল 5টার পরে গতকালকে আরও একটি ভিডিও কিন্তু প্রোভাইড করে দিয়েছি, সেখানে কিন্তু যাবতীয় জট কাটবার মতোই কিছু তথ্য আপনাদেরকে দিয়েছি। তো সেক্ষেত্রে কোনো নোটিফিকেশান সামাজিক গণমাধ্যমে এলেই যে সেটা ফেক হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। নির্ধারিত যে সোর্স এবং যে সমস্ত ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু খোঁজখবর অবশ্যই করতে হবে। প্রথমত আমরা রিজিওনাল অফিসে যোগাযোগ করার ফলে কিন্তু এই বিষয়ে নোটিফিকেশান সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কোনো আপডেট আমরা পাইনি। স্কুল সার্ভিস কমিশনে যোগাযোগ করেও কিন্তু কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। অবশ্যই তারা ওয়েবসাইটে নির্দিষ্টভাবে কিন্তু কিছু দেবেন যদি দেওয়ার থাকে, কিন্তু দেখা যাচ্ছে যে নর্থ 24 পরগনা রিলেটেড যেহেতু এই নোটিফিকেশানটি, তাই নর্থ 24 পরগনার ডিস্ট্রিক্ট পোর্টালে একেবারে গভর্নমেন্ট পোর্টাল থেকে সরাসরি কিন্তু আপলোডেড এবং সেখানকার মেমো নাম্বার এবং নোটিফিকেশানের মেমো নাম্বার কিন্তু একই। একটি বিষয়ে সেখানে লক্ষণীয় যে 46 নোটিফিকেশান 66 আপলোডেড কিন্তু দেখিয়েছে, অর্থাৎ ডাউনলোডেড কিন্তু দেখাচ্ছে। তো সেটা কোনো বিষয় নয়, নোটিফিকেশানটি যে রয়েছে এটা কিন্তু সত্যি এবং এটি কিন্তু কোনো অর্থেই ফেক নোটিফিকেশান নয়। এই বিষয়টি আরও একবার এই ভিডিওর মধ্যে দিয়ে ক্লিয়ার করলাম এবং আশা করি টেট সার্টিফিকেট প্রদান সংক্রান্ত বিষয়ে আর কোনো জল্পনা নেই, যাবতীয় জল্পনার অবসান হয়তো হচ্ছে। আপনারাও কিন্তু খোঁজখবর নিন এবং রিজিওনাল অফিসে গিয়ে বিষয়টিকে আরও ভালো করে খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন। যে সমস্ত ইন সার্ভিস টিচাররা রয়েছেন, যারা টেট 2012 উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকা মহাশয়রা রয়েছেন, তারা কিন্তু খোঁজখবর নিন। পাশাপাশি যারা 2012 টেট উত্তীর্ণ হয়েছিলেন তারাও যান, যাদের টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি সমাপ্ত হয়ে গিয়েছিল তারাও কিন্তু যান। অর্থাৎ টেট পাস 2012 যে সমস্তরা রয়েছেন চাকরি প্রার্থীরা এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়রা, তারা কিন্তু অবশ্যই যান, গিয়ে খোঁজখবর আরও ভালোভাবে নেওয়ার চেষ্টা করুন। আপাতত এই ভিডিওটা প্রোভাইড করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।